আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। ক্ষমতা যারা পেয়েছেন এরা মনে করতে হবে আমি এই দেশের মানুষের এই দেশের মানুষের খাদেম, আমি এমপি না, আমি মন্ত্রী না, আমি দেশের খাদেম। আমি দেশের কি খাদেম? আমার খেদমত করার জন্য জনগণ আমার বানাইছে, দেখানোর জন্য বানায় নাই। ঠিক না? ঠিক না ঠিক বলেন। কিন্তু আমাদের দেশে কিছু এমপি মন্ত্রী হয়ে এরপরে ইসলামের বিরুদ্ধেও লাগে, যে টাকলা মোরাদ একটা লাগছিল, আল্লাহ একবারে নামায় দিয়েছে জনমের তরে, এবার খাবে স্বতন্ত্র একবারে। এটা সব এগুলা মমতা সব সবটি ফেল করছে, সিয়াসিতার হাদিস বলা সংসদে সব ফেল করছে, ফেল তো করবেই। ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে এদের সম্মান চিরদিন থাকে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আসলে যে আমি করলাম আপনাদের সামনে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয় আমি আল্লাহ কিয়ামতের মাঠ কায়েম করব, এই পৃথিবী ধ্বংস করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মরণ দেব। এই পৃথিবীতে যত মানুষ আছে, মুসলমান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আমার আল্লাহকে নিয়েও অনেকের মতনৈক্য আছে। কেউ বলে আল্লাহ আছে, কেউ বলে আল্লাহ নাই। নাস্তিকরা বলে না, এটা বোঝে না যে আমার মায়ের পেটের ভিতর থেকে একজন সৃষ্টিকর্তা অবশ্যই আমার বানাইছে বলেই আমি আসতে পেরেছি, আর না হয় আমরা আসতে পারতাম। রাত বাজে বারোটা, এই জন্য এক দুজন উঠতেছে। আমি সাড়ে বারোটা পর্যন্ত টাইম নিয়েছি। আপনাদের কষ্ট হবে? কষ্ট হবে? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, গতবার তো মানুষ আরো বেশি হয়েছিল, এবার বোঝা গেছে আসল খাঁটি ইমানদার কারা, কারণ এবার শীত বেশি। যেরকম ঠিক না ঠিক বলছিলাম না একটু আগে, সুবিধাবাদ জিন্দাবাদ। এখন শীত না থাকলে আরো কিছু লোক আসতো লেপের নিচেতে, কিন্তু কিছু লোক এখানে আসছে। নবীজি বলেছেন এক একটা আয়াত শিখবা আর একশত রাকাত নফলের নামাজের সব আল্লাহ তোমার আমলনামায় দান করবে।
কিছু না হোক অন্তত পক্ষে কয়েক হাজার রাকাত নফলের নামাজের সব তো আমরা এখান থেকে নিয়ে যেতে পারবো, ঠিক না বে ঠিক? পুরা বছরে নফল নামাজ পড়ার সুযোগ হয় না অনেকের, অনেকে ফরজই পড়তে পারে না, নফল পড়বে কোন সময়? আর কিয়ামতের কঠিন ময়দানে যখন বান্দার ফরজের কমতি হয়ে যাবে, আমার আল্লাহ নফল দেবে পাল্লায়, নফল যখন বাড়ি হয়ে যাবে আমার আল্লাহ বলবেন বান্দারে মাফ করে জান্নাতের মালিক বানিয়ে দিলাম।